যাবে ওই কিতাবটা তুমি মুট করে ধরো। অতাসিমু হাবলিল্লাহি জামিয়া, শক্ত করে ধরো, শক্ত করে ধরো। তাহলে শক্ত করে ওই কিতাব কি আছে? ঠিক মতো চলাফেরা করো, ঠিক মতো নামাজ পড়ো, ঠিক মতো বাবা মার হক আদায় করো। আসেনি? হযরত লুকমান আলাইহিস সালাম আল্লাহর ওলি, উনি ছেলেকে আদেশ দিল, হে বাচ্চা, দুনিয়াতে তোমাকে কটা ওসিয়ত করে যায়, আমি তো দুনিয়া থেকে চলে যাব, তোমাকে ওসিয়ত করে যাই, তুমি কি করো? নামাজ আদায় করো, নামাজ আদায় করো। আর কি করো? তুমি যেই কাজ বৈধ ওই কাজ আদেশ দিও, নিজে কইরো, আর যেই কাজ অবৈধ নিষেধ ওই কাজে বাধা দিও। আর কি করো? বিশ্ববিরি ধৈর্য সাধন করো। তোমার সম্মুখে পাহাড় পরিমাণ, পাহাড় সমান বিপদ আসবে, এই বিপদের সময় ধৈর্য সাধন করিও। ইন্নাল্লাহা মা সাবিরিন, আল্লাহ কইছে নিশ্চয় আমি ধৈর্যশীলদের সাথে আছি। ধৈর্যশীলদের আল্লাহ যদি আমার সাথে থাকে তাহলে কি আয়াত হিটা লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। তোমার ভয় নাই, চিন্তা কোনো কারণ নাই, চিন্তা। আর কি কইছে? তোমার তো টাকা পয়সা অভাব নাই, ঠিক কি কথা? তুমি কি কইল? ফ্যাশন দেখো না, আমার এই আছে, আমার এই আছে, মাটির উপরে ফিল আরবি এটা আয়াতের মধ্যে আছে, তুমি মাটির উপরে বাহাদুরি করো না, মাটির উপরে তুমি ক্ষমতা দেখাইও না। তোমার সিংহাসন তুমি আমার এই আছে এই আছে, চারটা বাড়ি আছে না, এরকম বাহাদুরি করে না, তুমি এরকম বাহাদুরি কইরো না। মানুষকে সাহায্য করিও, মানুষকে সাহায্য করিও, আল্লাহ রসুলের দিকে ডাকিও। পুতের আদেশ করছে। আর আমার পুতেরে কই কি, বাবা তুই আমার সিগারেটটা আঙ্গা দে, ঘুমোতে উঠা। তোর ফুতে গিয়ে বাপের সিগারেট আঙ্গা দিছে, তামাক বিড়ি আঙ্গা দিতেছে, ফুতে একে একে একটা টান দিছে, আজকে একটা কালকে একটা, এরকম দিতে বায়ে ফুতে হুমানে বিড়ি খানা আরম্ভ করছে। ঠিক কি কথা না? আলাম রুফা কলাম কোন আদব নাই। বাবে শিখে দিল ফুতে রে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। বাবে যেই চেয়ারে বইয়ে ফুটে এসে বইনি, বইয়ে না বইয়ে না, এখন বসে, বাপে নিচে বইতে ভূতে উপরে বইয়ে, আদর চলে গেছে, রহমত চলে গেছে।
কথা বোঝান।
চারটা জিনিসের উপরে তুমি ঈমান আনো। যারা নাকি ঈমান আনবে তারা জীবনে ক্ষতিগ্রস্ত হবে না। কোন? যারা ঈমান আনছে, ও আমিলুস সালিহাতে, যারা নেক আমল করছে, যারা নেক আমল করছে, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতে, যারা নাকি আমলে সালেহ করছে, ওয়া তাওয়াসাউ বিস সাবরি, যারা নাকি ধৈর্য সাধন করছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি, যারা সত্য কাজের আদেশ দিছে, পরিচালনা করছে, মেম্বার চেয়ারম্যান প্রধান, বাড়ি ঘরে প্রধান আছে না, ভালো কাজ পরিচালনা করছে, সত্য তারা পরিচালনা করছে, তাকে উপকার হয়েছে। এমন কাজ করছে, উমুকে এই কাজটা করছে। তুমি যেদিন এসেছিলা ভবে, কেঁদেছিলা শুধু তুমি, হেসেছিল সবে, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবা তুমি, কাঁদিবে ভুবন। আমি যখন দুনিয়াতে আসিয়াছি, অন্য কোনো